পাখিটির ইংরাজি নাম হলো indian cuckoo, এর বৈজ্ঞানিক নাম কুকুলাস মাইকপটেরাস, আর গোত্র হলো কুকুলিডি। এই পাখিরা লম্বায় এক ফুটের চেয়ে সামান্য বেশি। শরীরের উপরাংশ গাঢ় ধূসরের সঙ্গে পাটকিলে আভার সংমিশ্রণ আছে এদের। নিম্নাংশ মলিন, ধূসর এবং সাদাটে মিশ্রণ। স্ত্রী পুরুষ পাখি দেখতে প্রায় একই রকমের হয়, পার্থক্য খুবই সামান্য। স্ত্রী পাখির ডানা মলিন ধূসর, বুক পাটকিলের ওপর লালচে আভা, চোখের মণি উভয়েরই পাটকিলে, গোল চোখের পাতা কমলা হলদেটে, ঠোঁট পাটকিলে, চিবুক পা আঙুল হলদেটে। বউ কথা কও পাখি শীতকালে দেখা যায় না, গ্রীষ্মেই এদের আগমন ঘটে আমাদের দেশে। আমাদের দেশে রাত জাগা পাখির বাস খুব একটা নেই। উল্লেখযোগ্য পাখির মধ্যে রয়েছে লার্জ টেলড নাইটজার, যাকে আমরা রাত চড়া পাখি বলে চিনি। এছাড়া আছে বিভিন্ন প্রজাতির পেঁচা, নিশিবক, বউ কথা কও ইত্যাদি। দেখা গেছে এসব প্রজাতির পাখি স্বস্থানে বসেই রাতে বিরাতে বিলাপ করে। একমাত্র ব্যতিক্রম হলো এই বউ কথা কও পাখি। এ পাখিরা উড়তে উড়তেই ডাকাডাকি করে, দিনে যেমনি ডাকে তেমনি রাতেও। চাঁদনি রাত হলো এদের সবচেয়ে প্রিয়। আকাশে চাঁদের ঝিলিক দেখলেই এরা বউ কথা কও, হক কথা কও বা টু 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 সুরে ডাকাডাকি করে এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্তে উড়ে বেড়ায়। যদিও এরা গ্রীষ্মকালে সচরাচর গ্রামে গঞ্জে বিচরণ করে, তথাপি দেখা মেলে না, শুধু কানে সুর ভেসে আসে। কারণ এরা বেশ সুচতুর ও লাজুক। আত্মরক্ষাকে এরা বেশি প্রাধান্য দেয়। আড়ালে আবডালে নিজেকে সবসময় লুকিয়ে রাখে। ভূমি থেকে অনেকখানি অপর দিয়ে চেঁচিয়ে ওড়াউড়ি করে বটে, ফলে সর্বসাধারণের নজরে খুব একটা পড়ে না। গ্রামগঞ্জে বউ কথা কও পাখিকে নিয়ে অনেক মিথ প্রচলিত আছে। এর সঙ্গে বাঙালির একটা আবেগও জড়িয়ে আছে। আমাদের সাহিত্যে পাকাপোক্ত আসন করে নিয়েছে এই বউ কথা কও পাখিরা। অনেক গান কবিতা রচিত হয়েছে এদের নিয়ে। বিখ্যাত কবি সাহিত্যিকরা লিখেছেন বউ কথা কও পাখিকে নিয়ে। এদের নিয়ে যে মিথটি বেশি প্রচলিত হচ্ছে তা হলো শাশুড়ি বউয়ের ঝগড়ার এক পর্যায়ে শাশুড়ি ক্ষিপ্ত হয়ে বউকে অভিশাপ দিল যে সে পাখি হয়ে যায়। স্বামীর প্রতীক্ষায় একটা গাছের ডালে বসে থাকে পাখিটি। স্বামী বেচারি দূর দেশ থেকে এসে মায়ের কাছে জানতে চায় তার আদুরে বউটি কোথায়। মা আঙুল তুলে গাছের দিকে দেখিয়ে বলে, ওই যে তোর বউ। বউয়ের উদ্দেশ্যে ছেলে প্রশ্ন ছড়ে, বউ তুমি পাখি হয়ে গাছে বসে রয়েছো কেন? বউ জবাব দেয় না, কারণ সে মানুষের ভাষা বুঝতে সক্ষম নয়। বাধ্য হয়ে স্বামী বেচারি সৃষ্টিকর্তার কাছে আর্জি পেশ করলো, আমাকে পাখি বানিয়ে দাও, আমি যেন বউয়ের ভাষা বুঝতে পারি। সৃষ্টিকর্তাও আবেদনে সাড়া দিয়ে তাকে পাখি বানিয়ে দেন। আর সে উড়ে উড়ে বউয়ের উদ্দেশ্যে ডাকতে লাগলো, বউ কথা কও, বউ কথা কও। গ্রামের গঞ্জের মিথ অনুযায়ী বউ কথা কও পাখির নাম হয়েছে এইভাবেই। এবার আসা যাক এদের প্রধান খাবারের কথায়। এদের প্রধান খাবার হলো পোকামাকড়। গাছের ওপর বসেই এরা পোকামাকড় শিকার করে। পারতপক্ষে এরা জমিতে বা মাটিতে খুব একটা নাবে না।
এদের যৌন জীবনের আসা যাক এবার। এদের যৌন জীবন খুব একটা সুখকর নয়, স্থায়ীভাবে সাংসারিকও নয়, এরা ব্যভিচারী যৌন জীবনে অভ্যস্ত। কোকিলের মতো বউ কথা কও পাখিও বাসা বাঁধতে জানে না। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এরা অন্য পাখিদের বাসায় চুরি করে ডিম পেড়ে পালিয়ে যায়। বাচ্চা লালন পালন করে অন্য পাখিরাই। বউ কথা কও পাখিদের সম্পর্কে এর চেয়ে বেশি তথ্য যদিও জানা যায়নি, এইটুকুই জানা গেছে। তবে বলে রাখি, আজকালকার দিনে গাছপালা এবং বন জঙ্গল খুব কমে আসছে, যার জন্য এই সমস্ত পাখির ডাক পাওয়াও আজকালকার দিনে খুবই রেয়ার হয়ে গেছে। মানে এই সমস্ত পাখিকে দেখতে পাওয়া তো দূরের কথা, যদিও বা এদের ডাক গ্রামে গঞ্জে শোনা যায়, শহরাঞ্চলে এদের ডাক শোনা যায় না, কারণ শহরাঞ্চলে গাছই নেই, সবাই গাছ কেটে গাছ পরিষ্কার করে দিচ্ছে, নগরোন্নয়নে ব্যস্ত সবাই। সেই জন্যেই আমরা আশা করব যে এই পাখিরা যেন পৃথিবীর বুকে অনেক দিন ধরে বেঁচে থাকতে পারে, যেটুকু অঞ্চলে এরা এখনও অবধি উপস্থিত রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্যে ওয়েট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য আসছি বন্ধুরা, টাটা।